কেমন আছো? আশা করি ভালো আছো। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও দেখতে পারবে। এরকম সকালে সব কাজ হয়ে গেছে, এখন অনেক দেরি হয়ে গেছে। মেয়েকে খাওয়াতে বসেছি। শাক রান্না করেছিলাম, পালং শাক, আর এই যে কি মাছ, শিঙি মাছ দিয়ে খাওয়াচ্ছি। ভাত টাত কিছুই খেতে চায় না, এই ভাত নিয়ে আমি কখন উঠবো তার ঠিক নেই। এরকম ভাত মুখের ভিতর নিয়ে বসে রয়েছে। সবাইকে জিজ্ঞাসা করো কেমন আছো?
কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো।
কে করো?
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না কিছু না, আমরা আর ভিডিও তাহলে বানাবো না, তাই না মামি? কেউ দেখে না কিছু না, দেখে সাবস্ক্রাইব করে না। একবার সামনে যাচ্ছে, একবার পেছনে আসছে। এই জলের গ্লা ওখানে প্রচুর হাওয়া হচ্ছে, দেখেছো? রোদ্দুর আছে কিন্তু তার সত্ত্বেও প্রচুর হাওয়া। এই ঘরটায় আমাদের মুরগি থাকতো, ওই পাশে ওই মুরগি ছিল করকনাথ মুরগি আর দেশি মুরগি, সব বিক্রি করে দিয়েছে। এখন দুটো ঘরই ফাঁকা রয়েছে। আবার কি একটা টার্কি না ফার্কি কি বলে ওই সব মুরগি আনবে বলছে, আনলে তোমাদের দেখাবো। এই দেখো এখন মুন্ডু ছাড়া পুতুল নিয়ে খেলা করছে। সবাইকে বলে দাও তুমি ভাত খাও।
পাকাও পাকাও পাঁচ
হুম হুম ভাত খাও তুমি, হুম
পাকাও পাঁচ পাকাও।
এই যে তোর বেবি পরে, ওর জুতো ওর বেবি পরে। এই যে
Mommy,
তুমি কি ভাতটা শেষ করবে না মারবো? না মাম খাও। এদিকে ঘোরো, চান করিয়েছি, সারা জায়গায় নোংরা নোংরা করে ফেললি। মামা আসো আসো প্লিজ, আসো আসো প্লিজ আসো। ওই যে দৌড় মেরেছে। একটু বেবি শাক বলে দাও, এদিকে ঘোরো, বেবি শাক বলো। এই যে একটু জ্ঞান পা শাক টু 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 বলো, মামি শাক করো, বেবি শাক।
বলে দাও welcome to my channel, please subscribe. বলো, কতবার বলবো আমি ছোট মানুষ? বলো, বলো আমি, বলো, এই যে বলো আমি, বলো আমি, বলো আমি, বলো। বলেছি হাত দিতে বারণ করে।